পুরুষ মানুষকে নিয়ে যদি বলতে হয়, তারা সত্যি অবহেলিত এবং অত্যন্ত জ্ঞানী এবং ধৈর্যশীল। সৃষ্টিকর্তা সর্বপ্রথম গাধাকে সৃষ্টি করলেন, বললেন, তোমার কাজ হচ্ছে সারাক্ষণ বোঝা বয়ে নিবা, আর বিনিময়ে খেতে হবে তোমাকে ঘাস, তোমার বুদ্ধি শুদ্ধি কিছু থাকবে না, তোমার বয়স হচ্ছে 50 বছর। গাধা বললেন, 50 বছর অনেক বড় বছর, আমাকে 20 বছর দেন। এরপর সৃষ্টিকর্তা সৃষ্টি করলেন কুকুরকে, বলল যে তোমার কাজ হচ্ছে মানুষের সাথে মিলেমিশে থাকবা মানুষের বন্ধু হিসেবে, কিন্তু তোমার বয়স হচ্ছে 30 বছর। কুকুর বলল, 30 বছর একটা বিশাল সময়, আমাকে 15 বছর দেওয়া হোক। এরপর বানরকে সৃষ্টি করা হলো। বানরকে বলা হলো, তোমার কাজ হচ্ছে তুমি এই গাছ থেকে ওই গাছে যাবা, মানুষের সাথে লাফালাফি করবা, আনন্দ করবা, এভাবে তোমার জীবন অতিবাহিত করবা। তোমার বয়স হচ্ছে 20 বছর। বানর বলল, আমার বয়স 20 বছর অনেক বেশি হয়ে যায়, 10 বছর দেওয়া হোক। সৃষ্টিকর্তা ওইটাই মঞ্জুর করলেন। এরপর আসলো পুরুষ মানুষ, বলল যে প্রাণীকুলের মধ্যে তোমরা পুরুষ, তোমরা সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বিচক্ষণ, তোমাদের জ্ঞান, বুদ্ধি, মেধা সব কিছু থাকবে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু তোমার গড় আয়ু হচ্ছে 20 বছর। কিন্তু পুরুষ মানুষ বলল, 20 বছর অত্যন্ত কম সময়, আমাকে এর থেকে বাড়িয়ে দেওয়া হোক, ওই যে 30 বছর ওটা আমাকে দেওয়া হোক, কুকুরের ফিরিয়ে দেওয়া 15 বছর ওটা আমাকে দেওয়া হোক, এবং কি বানরের দেওয়া 10 বছর ওটাও আমাকে দেওয়া হোক। এটাই পুরুষ মানুষ। এরপর থেকে পুরুষেরা 10 বছর, 20 বছর বানরের মতো বাঁচে। বলতে গেলে অনেকটা এরকম, 20 বছর বাঁচে একজন পুরুষ হিসাবে, এরপর 30 বছর বাঁচে পরিবারের বোঝা কাঁধে তুলে টানতে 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 পরিশ্রম করে, নিজের জ্ঞান বুদ্ধি সব কিছু শেষ করে পরিশ্রমী হয়ে ওই যে অনেকটা গাধার মতো। এরপর বাকি 15 বছর মানুষ বাঁচে, পুরুষ মানুষ অনেকটা কুকুরের মতো। ছেলে সন্তান, নাতি, তারা খাবে, ওটার উৎকৃষ্ট যেটা, ওটাই পুরুষ মানুষ খাবে। পরম বন্ধু থাকে ঠিকই, কিন্তু মানুষের উৎকৃষ্ট খাবারটা খায়। এরপর 10 বছর পুরুষ মানুষ বাঁচে বানরের মতো, এই গাছ থেকে ওই গাছে ছুটে বেড়ায়, মানে এক ছেলে থেকে আরেক ছেলের বাড়ি, মেয়ের বাড়ি ঘুরে বেড়ায়, এখানে যায় খায়, এখানে যায় খায়, এবং কি নাতি নাতকুর ওদের সবাইকে নিয়ে লাফালাফি করে, আনন্দ করে বাঁচে। এটাই পুরুষ মানুষ, রেসপেক্ট the পুরুষ।
Darkness comes.